Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি আমার বান্ধবীদের সাথে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়েই আমি ইন্ট্রো দিতে চলে এসেছি। এখন রেডি করবো আমার ছেলেকে, তারপর আমরা বেরোবো। তো চলো বেরিয়ে কথা বলবো। আমি রেডি, ছেলে রেডি, আর এখন রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে এই দেখো। তার কারণ হচ্ছে এখনও ওরা পৌঁছায়নি, আমার একটা বান্ধবীর বার্থডেও আছে আজকে, তো সেটাও সেলিব্রেট করা হবে। তার জন্য পিঙ্কা গেছে কেক আনতে, তো আমাকে ভিডিও কলিংয়ে কেক দেখিয়েছে, তো তোমাদেরকেও দেখাবো। তো বলেছিলাম বেরিয়ে কথা বলবো, কিন্তু এত লেট হচ্ছে তাই জন্য একটু কথা বলেই নিলাম। তো এবারে বেরোবো, এখনো 5-7 মিনিট পরে বেরোবো। এই যে এসছে, আমরা সবসময় গল্প না করলেও অবশ্যই নে নে হাইটা করে নে নে দুজনে হাই হা। আর এই যে আমাদের ছোট ছোট বাচ্চারা, আদ্রিত হাই করো মামা, সোমপ্রিয়া হাই করো। এখনো একজন আসেনি, সে আসুক তারপর তোমাদের দেখাচ্ছি যে বার্থডে গার্ল, সে এখনো এসে পৌঁছায়নি, তার জন্য এই যে কেক আনা রয়েছে। বার্থডে গার্ল আসছে, তা আসলে তারপরে দেখাচ্ছি। তো গাইস আসার পরে আর বার্থডে গার্লকে আলাদা করে দেখানোর সময় পাইনি, কারণ খুব তাড়া ছিল, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো আমাদের। তো দেখতেই পাচ্ছ অটোর একদম সামনে বসেছে বার্থডে গার্ল, তো তোমরা প্রথমেই হয়তো দেখতে পেয়েছো। আর এই যে আমার ছেলে আমার কোলে বসে রয়েছে। এই যে এবারে যাব সাউথ সিটি মলে যাওয়ার জন্য অটোতে উঠবো। এই যে বার্থডে গার্লকে, যে বার্থডে গার্ল তার হাতে কেক ধরিয়ে দিয়েছি। কি হয়েছে তোমার, কি হয়েছে? ও এবারে তার মানে বাসে যেতে হবে আমাদেরকে। এই যে বাস মশাই আসছে, চলো বাসে। তো গাইজ বন্ধুর বার্থডে সেলিব্রেশনটাও ভাবছি আমরা এখানেই করবো। এই যে আশেপাশে সবাই বসে আছে, প্রথমে ভাবছিলাম এখানেই করবো, তো একবার ভাবলাম ভেতরটা দেখেই আসি। তো প্রতি বছরই ভাবি আসবো, কিন্তু আসা হয়ে ওঠে না, হয় না সব জায়গায় বললেই আর যাওয়া যায় না, তো সেরকমই হচ্ছে ব্যাপার। তো বন্ধুদের সাথে কিছুটা সময় স্পেন্ড করার জন্য ভাবলাম এই জায়গাটাই পারফেক্ট, তো চলে এলাম।
গাইস অসাধারণ সাজিয়েছে সাউথ সিটি মলটা। আমি প্রতি বছর ভাবি আসবো, কিন্তু আসা হয়ে ওঠে না। তো এবারে এসছি। তো দেখো তোমরা ফ্রন্টে ঢোকার সময় তো তোমাদেরকে এই দিকটা দেখিয়ে দিয়েছি। এখানে একটা সান্টা ক্লজ বসানো আছে। আর এই দেখো ওপরটা, ওপরটা অসাধারণ করেছে, অসাধারণ। কত বড় একটা ক্রিসমাস ট্রি দেখাচ্ছে রেড কালার। ওই ফ্রন্টটায়ও আমরা যাব, তোমাদেরকে দেখাবো। তো চলো একটু ওই ফ্রন্টটায় যাই। এখানে যারা যারা উপরে যাবে তারা উপরে চলে যাচ্ছে। অবশ্যই কি সুন্দর বার্থডেটা একটু সেলিব্রেট করে নিই, কারণ আরেকজন কেক হাতে নিয়ে নিয়ে ঘুরছে, এটা ভালো দেখায় না। ওই জন্য কেকটা কেটে তারপর আবার ভেতরে যাচ্ছি।
কেকটা গেছে, যা হয়েছে হয়েছে না।
ওর মধ্যেই থাক, ওর মধ্যেই থাক, থাক থাক থাক, ওর মধ্যেই থাক। বক্সটা খোলো। গলার স্বরটা কমা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
জন্মদিন বলে গলার স্বর বেশি হয়ে গেছে। এর মধ্যেই কাট।
কি করছে?
ইয়ে happy birthday to you, happy birthday dear Ruma, happy birthday to you. তোমার কেকটা কাটা হয়ে গেছে। কেক কাটার আগে বাচ্চারা যে যার মতন তুলে তুলে খেয়ে নিচ্ছে। যাই হোক বাচ্চারা আগে, আমি তো আমার ছেলেকে বকে দিয়েছি। এই যে এখনো তুলছে, মানে লাস্টে আঙুল চাটার পালাটা মনে হয় আমারই থাকে সবসময়। নে খা।
না, এই আমার ওটা নিয়ে যাও।
বাবা কেক খাওয়ানোর ছবি। আর অবস্থা দেখো গাইস, আর আমাদের বাচ্চাটার অবস্থা দেখো, বাচ্চা গালের ছেলে। মায়ের জন্মদিন কেক খাবে না? এ নাও। সবাই জানো বাচ্চারা এরকম জিনিস দেখতে খুব ভালোবাসে, তো আমাদের বাচ্চারাও দাঁড়িয়ে পড়েছে। এখন ভেতরে যাবে না, ওরা এগুলো দেখবে। এই যে চারজন বাচ্চা। আমরা ভেতরে চলে এসেছি। এখন একটু ভিড়টা কম লাগছে, মনে হচ্ছে অনেকটা ভিড় ছিল। তো চলো এবার একটু সামনের দিকে এগিয়ে যাই, একটা জিনিস আছে দেখার আছে, তো চলো দেখাচ্ছি তোমাদের। এই যাচ্ছি আমরা।
এই বছরও অসাধারণ করে সাজিয়েছে, প্রতি বছরই সুন্দর করে সাজায়। আর আমরা শুধু ভিডিও দেখি, কিন্তু এবছর নিজে থেকেই চলে এসেছি দেখার জন্য বান্ধবীদের সাথে। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যারা যারা এখনও আসেনি তারাও একবার আসতে পারবে, তাদেরও ইচ্ছা হয় দেখার, তারা আমার ভিডিও থেকেই দেখবে, না হলে নিজেরাও আসতে পারো। এটা থাকবে কিছুদিন এখন। এই যে ওই দেখ, ওই দেখ ছাগল। এবার আমরা ওপরের দিকে যাব। নিচে যাওয়ার পর আমার ছেলে খুব বায়না করছে যাওয়ার জন্য, এই ইলেকট্রিক সিঁড়িগুলো চড়ার জন্যে, যে লিফট বলে। এটা এখন মেট্রোতেও অ্যাভেলেবেল হয়ে গেছে, সব জায়গায় আছে। তো চলে এসছি আমরা, চলো নামবে, চলো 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 চলো। চলে এসছি। দেখো ওপর থেকে দেখো কত সুন্দর লাগছে নিচটা, কি সুন্দর লাগছে দেখতে। এবার ফোনটা যদি টুক করে পড়ে যায় আরো সুন্দর লাগবে। প্রত্যেকটা শপও সুন্দর করে সাজানো হয়েছে। চলো চলো সামনে যাই। হাত ধরো মাম্মা, হাত ধরো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, করো, হ্যান্ডশেক, একটু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, না হ্যান্ডশেক করো। এ কি আমার ছেলে কি করবে কিছু বুঝতে পারছে না, পান্ডাটাকে ধরে পিটিয়ে দিচ্ছে।
ওই দিকেরটা, ওই দিকেরটা, ওই দিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে চল না।
ও অসাম। এটা আগে ঘুরে আসি। এটা আমি দেখছিলাম।
মল পুরোটা আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা কিছু খাবো। ওখানে খাইনি, এত এত ভিড় আর বাচ্চারা এত দুষ্টুমি করছে, ওরা বাইরে গিয়ে খাবে বলছে, সেই জন্য এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে এবার একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়িতে ফিরবো।
সাউথ সিটি মল থেকে বেরিয়েই উল্টো দিকে একটা রেস্টুরেন্ট ছিল, কিন্তু আমি অ্যাকচুয়ালি নামটা দেখিনি। আর এখানে গান বাজছিল, তো কপিরাইট পড়তে পারতো, সেই জন্য আমি বাড়িতে এসে এখানে আবার নতুন করে ব্লগ দিলাম, যেটা তোমাদেরকে জানানোর জন্য। তো এখানকার জায়গাটা খুব সুন্দর ছিল, অ্যাম্বিয়েন্স খুব সুন্দর ছিল। আর আমরা যেহেতু এতজন ছিলাম তাই জন্য একটা রুম দিয়ে দিয়েছিল, পুরো এখানে শুয়ে বসে যেভাবে রিল্যাক্স করে মানে ডিনারটা সারা যায় সেরকমভাবেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য, এখানে অনেকটা সময় লাগবে, সেই জন্য আমরা এখানে আর বেশিক্ষণ থাকিনি। তারপর এখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো বেরিয়ে আমরা চলে এলাম গড়িয়ায়। গড়িয়ায় আমাদের আছে ওডলস নুডলস একটা রেস্টুরেন্ট, আমরা সেখানে চলে এলাম। এখানে পরপর চারটে রেস্টুরেন্ট আছে। যেমন আমি বহুতে এসেছিলাম যখন, তখন ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেটারই সবার নিচেরটায়। তো চলো সেখানে যাওয়া যাক। এই যে সামনেটায় চলে এসেছে, এটা হচ্ছে আমাদের the last metro. এখানে অনেকগুলো রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট কাম বার সব কিছুই পাওয়া যায়, পেয়ে যাবে এখানটায়। তো আমাদের মেট্রোর কাছাকাছি। তো এখান থেকে আমরা চলো ভেতরের দিকে যাই। তো আমি বাইরে থেকে যাওয়ার সময় প্রতিবারই এখানকার এই অ্যাম্বিয়েন্সটা বাইরে থেকেই দেখা যায়। তো ফার্স্ট টাইম আমি আজকে ভেতরে যাচ্ছি, তাও বন্ধুদের সাথে এসেছি তার জন্যে, কারণ একা একা তো আর যাওয়া যায় না, কেউ সাথে থাকলে অবশ্যই ভালো লাগে। তো চলো আমিও যাচ্ছি, আর তোমরাও দেখতে থাকো, তোমরাও এনজয় করো। আমরা ভেতরে কী কী করছি সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক।
25 ডিসেম্বরের জন্য সাজানো। Oh my God. জায়গা মেরে দাঁড়াও পাপা, দাঁড়াও।
রুমা, রুমা, তুমি এতক্ষণ পরে বুঝলে সোনা। বার্থডে গার্ল আমাদের ট্রিট দিচ্ছে। কি দিচ্ছিস ট্রিট? ফিশ ফ্রাই কি? ওই জানে না ও কি ট্রিট দিচ্ছে। তো আমরা দুটো চিকেন রাইস, একটা মিক্সড নুডলস বাচ্চাদের জন্য, আর একটা গার্লিক ফিশ অর্ডার করেছি, এখন আসবে, তো সেটাই খাওয়া হবে। ফিশ ফিঙ্গার, এটা ট্রিটটা দিয়েছে আমাদের রুমা, মানে যার বার্থডে ছিল। এক পিস করে ফিশ ফিঙ্গার।
তুমিও তো খাবে। গরম সব দিদি।
আমার ছেলে নিজে হাতে খাচ্ছে। তুই বল। এই হচ্ছে আমাদের খাবার, এবারে খাবো। অসাধারণ খাবার। তোর বাবাকে এটাই দেখাবো আমি যে খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, এবার বাড়িতে ফিরছি। আর এই যে আমার ছেলেকে নিয়ে, তো আজকে একটু গরম গরম আছে তাই সোয়েটার পরিনি, আর বরমশাই নিতে আসছে। তো তোমরা কেমন এনজয় করলে আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।